তো আজ চলে গিয়েছিলাম আলিপুরের পাগলা বাবা ধাবা অ্যান্ড রেস্টুরেন্টে। এটা চৌপতির ঠিক কাছেই অবস্থিত। কি আর খেতে, তাই না? কারণ পাগলা বাবা নিজের নামেই পরিচিত। গুটি গুটি পায়ে ঢুকে গেলাম ভেতরে, গিয়েই নিজের জায়গা নিয়ে বসে পড়লাম। আর ওই যে ওখানে দেখো মেনু টাঙানো আছে, প্রতিদিন কি রান্না হবে ওখানে মেনুতে লেখা থাকে। ওখান থেকে আজকে অর্ডার করেছিলাম mutton thali. আর থালিতে যা যা ছিল দেখে তো অবাক হয়ে যাবে। দেখো, সবজি, ডাল, ভাত, আলু সেদ্ধ, চাটনি, ভাজা, চচ্চড়ি, আলু ভাজা, কি ছিল না তাতে, আরও অনেক কিছু ছিল। আস্তে আস্তে বলছি, দাঁড়াও। এটা ছিল টোটাল থালির রূপ, আর সম্পূর্ণটাই কিন্তু ছিল পেতলের থালায়। এটা পাগলা বাবার একটি বিশেষ আকর্ষণ, সব কিছু থাকে পেতলের জিনিসে, যা দেখলেই সেই বাঙালিয়ানা মনে পড়ে যায়। আর ইতিমধ্যে দিয়ে গেল পায়েস আর চাটনি। বাহ, এটা তো ভাবতেই পারিনি আমি যে পায়েস চাটনিও থাকবে শেষ পাতে। এরপর কি, তাড়াতাড়ি সবজির ডালটা ঢেলে নিলাম আর খেতে শুরু করে দিলাম। বিশ্বাস করো, ডালটা এত স্বাদ হয়েছিল, ছিল কিন্তু। এখানে ছিল বাঁধাকপির ঘন্ট, আর ছিল একটা নিরামিষ তরকারি। এই নিরামিষ তরকারিটা ছিল যারা নিরামিষ থালি খাবে তাদের জন্য, সব সবজি দেওয়া। আর বাঁধাকপিটা কিন্তু খুব স্বাদ হয়েছিল, এটা কিন্তু বলতেই হবে। আর ছিল যারা আমিষ খাবে তাদের জন্য এই চচ্চড়ি। এটা আবার মাছের মাথা দেওয়া, নিরামিষ না কিন্তু, এটা আমিষ। যারা আমিষ খাবে তাদের সঙ্গে এটা, আর যারা নিরামিষ খাবে তাদের সঙ্গে নিরামিষ, আর যারা আমিষ খাবে নিরামিষটাও তাদের সঙ্গে কিন্তু ফ্রিতেই দিয়ে দেবে। এত পদ খেয়ে সারতে পারছিলাম না, বিশ্বাস করো। এরপর চলে আসলো মাটনের পালা। বড় বড় 3 পিস মাটন আর সঙ্গে পর্যাপ্ত পরিমাণে কারি। এই সবটাই কিন্তু 300 টাকায়। এই সম্পূর্ণ যে থালিটা দেখতে পাচ্ছ পুরোটা 300 টাকায়। আর মাটনের পিসগুলোও কিন্তু ভীষণ ভালো ছিল। তো আমি একটু প্রথমে ট্রাই করে নিলাম। এই দেখো, মাটনটা ছিল বড় বড় পিস, আর ছিলও একদম পারফেক্টলি সিদ্ধ হওয়া। আর এর মধ্যেই একটা সারপ্রাইজ চলে আসলো। কি সারপ্রাইজ? বেগুন ভাজা, গরম গরম ভাত ছিল। তো যখন ওদের স্পেশাল কিছু হবে, ওরা কিন্তু যারা খেতে থাকবে তাদেরকে সবসময় সার্ভ করে। এটা তোমাদের জন্য কমপ্লিমেন্টারি, এর জন্য কোনো আলাদা টাকা লাগে না। এত সুন্দর বেগুন ভাজা, এত শীত, না খেয়ে কি আর পারা যায়? এক তো অল্প একটু টুকরো মুখে দিয়ে দেখলাম, বিশ্বাস করো পুরো সিদ্ধ হয়েছিল আর খেতেও ভালো। তারপর আর কি, মাটন দিয়ে খেতে শুরু করলাম। আর মাটনের পিসগুলো এত সিদ্ধ হয়েছিল, একদম নরম তুলতুলা। তুমি কিন্তু নির্দ্বিধায় এই মাটন অর্ডার করতেই পারো, কারণ 300 টাকায় এত সুন্দর মাটন, তাও এরকম সিদ্ধ হওয়া আর এত ভালো স্বাদ, আর এই পিতলের থালায় পরিবেশন, যা কিনা তৃপ্তিদায়ক আমাদের সব বাঙালির পক্ষে। এর মধ্যে ছিল ওদের খুব সুন্দর আতিথেয়তা, এত সুন্দর করে এসে এসে জিজ্ঞেস করছিল লাগবে নাকি। এর মধ্যেই খাওয়া শেষ করে ফেললাম। আর তারপরে ছিল চাটনি আর পায়েসের পালা। তো এই যে আমি চাটনি খাচ্ছি।
তারপরে এই যে গুড়ের পায়েস, আমি তো বাটি ধরেই চুপ। বাঙালি বলে কথা, ওরকম অল্প অল্প করে কি আর খাওয়া যায়, তাও আবার। ব্যাস, এরপর খাওয়া দাওয়া করে হাত ধুয়ে টাকা পেমেন্ট করে বেরিয়ে পড়লাম নিজের গন্তব্যস্থলে। তো।